দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় অনুষ্ঠিত দায়িতণ্য কারণ আসলে সরাসরি হামলা হচ্ছে অনুষ্ঠানে যুক্ত হয়েছে কি হয়েছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি এর সন্ত্রাসীরা আওয়ামী থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে রুল আমি চুর করে মুসল্লিদেরকে আক্রমণ করেছে মুসলমান করেছে রুল আমি আজকে মুসল্লিদেরকে হামলা করেছে আমি ঢাকাবাসীকে সবাই ঢাকাবাসী

দেখছিলাম আসলে মুক্তির রুহুলামিনের অনুসারীরা আসলে বিতর্কতা মুক্তির রুহুলা অনুসারীরা হামলা করছিল তাই উনার একটি নাম দর্শক বাইটির মুখারম আসলে একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসলি দর্শক দর্শক ভাই তুল মোকার একটি রণক্ষেত্র পরিণত হয়েছে সেখানে সাধারণ মুসল্লি এই যে সাধারণ মুসল্লি আসলে আহত হয়েছে নানান ভাবে যেমনটা আহত ভাই কি হয়েছে আপনার সাথে একটু কিছুদিন

バイトに入れました মুক্তি রুমলা মেলে অনুষ্ঠানীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে রক্ত হয়েছে একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যান আসলে এখন এক ভাই আসলে বিতরণ দর্শক এখানে আসলে কাজ আসলে বাইতুল মুখে মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখা যাচ্ছে আসলে গ্লাস গুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতেই পাচ্ছি আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মুখার মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মুখার মসজিদ সাধারণ মুসল্লিদের উপর আসলে মুক্তি রুহলামিদের অনুসারীরা আসলে হামলা চালিয়েছে